বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও খুব ভালো আছি। তো সবাইকে জানাই শুভ সকাল। তো সুন্দর একটা মিষ্টি ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানাচ্ছি। তো যাই হোক, সিরাজগঞ্জের মেয়ে আমি, তাই তোমাদের সিরাজগঞ্জবাসীকে একটাই অনুরোধ করব, আমার ভিডিওটাকে বেশি বেশি করে দেখো আর সাপোর্ট করো। সিরাজগঞ্জের মানুষ হয়েও যদি না দেখো, দেখো যে কথায় আছে না, গ্রাম দেশের ফকির বা গ্রামের ফকির গ্রামে ভিক্ষা পায় না, ঠিক সেরকম আমারটা হয়েছে। আমি সিরাজগঞ্জের মানুষ, হাতে গোনা দুই চারজন মানুষ আমার ভিডিও দেখো, আমি জানি বেশিরভাগই বাইরের লোকজনই দেখে। তো সিরাজগঞ্জের যারা আসো তাদের সামনে ভিডিওটা গেলে আমি জানি এক টান মেরে উঠিয়ে দিয়ে তারপরে অন্য ভিডিও দেখো। তো দেখো, আমরা আমাদের সব একে অপরকে যদি সাপোর্ট না করি তাহলে কিভাবে আগায় যাব। যাই হোক, ছাতার মাথা কাজ করছি একটা আর বলছি দেখো অন্য কথা। তো যাই হোক, এখন হচ্ছে ও যারা বাইরে থেকে দেখো তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আমার পক্ষ থেকে। আর দেখো কাজ করছি আজকে ঘরের, আর মানে এর আগের ভিডিও, যেহেতু ভিডিওটা একটু লেট হচ্ছে দিতে, আমি কাজের এত বেশি প্রেশারে আছি যে এডিট করার সময় পাচ্ছি না। তো যাই হোক, এর আগের ভিডিওটা দেখে বুঝতে পারছো বাজার থেকে আমি অনেকগুলো কন্টেনার কিনা নিয়ে আসছি। সেই কন্টেনারগুলোতে সব জিনিসপত্র রেখে সুন্দর করে পরিপাটি করে গোছাইতে আজকে চলে আসছি। আর এই চুলার নিচে না প্রচুর পেঁয়াজ রাখছিলাম, কিন্তু পেঁয়াজগুলো আর এখানে রাখবো না, ওই চার থাকটার উপরে রাখবো আর ঝাঁকার মধ্যে কিছু রাখবো, এটাই ভাবতেছি। আর হচ্ছে নিচে একদম নোংরা হয়ে থাকে, ভালো লাগে না। তো যাই হোক, ওই কাজ শেষ করলাম, গোছানো শেষ, পরিষ্কার করা শেষ। এখন সব ঘর ঝাড়ু দিতে হবে। প্রচুর ময়লা বের হয়েছে জানো, এত ময়লা কি বলবো তোমাদের। তো সবগুলো ঘর পরিষ্কার করে ঝাড় টাড় দিয়ে চলে আসছি ডাইনিং প্লেসে বা রান্নাঘরে, যেটাই বলো না কেন তোমরা। তো এখানটা ঝাড় দিব, ঝাড় দিয়ে বাইরে দিয়ে তারপরে উঠানটা ঝাড়ু দিব, তারপরে তোমার ঘর মুছবো, কাপড় চোপড় ধুইবো, তারপরে কিন্তু গোসল, সেই অনেক পরের ব্যাপার গোসলটা। তো যাই হোক, দেখো কি পরিমাণে ময়লা জমেছিল চুলার নিচটাতে। তারপরে তোমার যে বাজার করে নিয়ে আসছিল তোমার ডাউল টাউল যে পলিথিন টলিথিনে ছিল সব তো কন্টেনারে ভরে এগুলো সব ফেলে দিতেছি। সেখানকারও কিছু ময়লা আছে, শুধু চুলার নিচে অপরিষ্কারের জন্যে এত ময়লা না। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, প্লিজ প্লিজ স্কিপ করে কেউ ভিডিওটা দেখো না, যেই দেখবা একটু সম্পূর্ণ ভিডিওটা দেখো, একটাই অনুরোধ আমার তোমাদের সব্বার কাছে। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো কাজ প্রায় শেষের দিকে চলে আসছে। এখন হচ্ছে তোমার কি বলে এইটুকু সামনেরটুকু ঝাড় দিলেই হয়ে যাবে, তারপরে উঠানটা ঝাড়ু দিব। আর জানো তোমাদের একটা মজার কথা বলি, আমার এই শখের সংসারের কাজ করে এতটাই ব্যস্ত থাকি আমি, শখের সংসার আমার এত বেশি ব্যস্ত যে এডিট করার সময় পাচ্ছি না। এখন রাত 1টা 15 মিনিট, এখন ভয়েস দিচ্ছি, তাহলে বোঝো যে কি পরিমাণে প্রেশার আমার উপর দিয়ে যায়। কি বলবো তোমাদের, সংসার সন্তান সামলিয়ে নিজে একটা কাজ করে খাওয়া বিশাল কঠিন একটা ব্যাপার। অনেক কষ্ট করে আমি ভিডিওগুলো করি, অনেক কষ্ট করে এডিটিং করি, অনেক কষ্ট করেই পোস্টও করি। তো যাই হোক, তোমরা আবার বলতে পারো এত কষ্ট করে কে দিতে বলে ভিডিও, আমরা কি বলছি না গো, তোমরা বলো নাই। আমার না নিজে কিছু করার প্রচুর নেশা, প্রচুর, যে নিজে কিছু করব, কারোর উপর নির্ভরশীল হয়ে থাকবো না, সেটা স্বামী হোক, বাবা মা হোক, ভাই হোক, যেই হোক না কেন। এই নেশাটা আমার ভীষণ অনেক ছোটোবেলা থেকেই। তো আগে হয়তো সাহস পাইতাম না, এখন বড় হয়ে গেছি, বয়স হয়ে গেছে, মা হয়ে গেছি, দুদিন পরে শাশুড়ি হব, তখন সাহসটা একটু বেড়ে গেছে, সে কারণে নিজে কিছু করার সিদ্ধান্ত নিজে নিজে নিয়ে নিছি। তো যাই হোক, কথা বলতে বলতে উঠোনটা ঝাড়ু দিয়ে এসে দেখো অনেকগুলো থালি বাটি ছিল, সেগুলো আবার পরিষ্কার করতে আসলাম। এই যে কুলো দিয়ে ঝাড়ছি সব কিছু, সেটা আবার তোমার ধুয়েও দিলাম, কেননা যে ময়লা টয়লা লাগে গেছে, এটা যেহেতু অনেক দিন থাকবে, আবার ঝাড়াঝাড়ির কাজ তো আর প্রতিদিন হয় না, ধুয়ে রাখলেই ভালো হয়, পরিষ্কার থাকে জিনিসটা। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু কাজগুলো বেশ শেষ হয়ে যায়, ভালোই লাগে এডিট করতে, না ভালোই লাগে, কিন্তু সময় পাই না। তো যাই হোক, চলো ফাইনাল লুকটা তোমাদের দেখাই কিভাবে গুছালাম। এত পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়েছি, সব কিছু ধোয়া সব একদম পরিষ্কার। আর এই নিচের কন্টেনারগুলো সব সুন্দর করে ন্যাকড়া ভিজা ভিজা মুছে নিচ্ছি, এগুলো তো জিনিস ভর্তি, এগুলো তো আর মোছার ব্যাপারটা নাই। তো যাই হোক, খুব সুন্দর করে সব গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে গোসল দিয়ে খাওয়া দাওয়া শেষ করে তারপরে কিন্তু তোমাদের দেখাইতে আসছি। আর এই যে দেখো, সবার পরে আমি খেয়েছি, প্লেটটা ধুই নাই, ভাল লাগলো না, ভাবলাম পরেই দেবো নে, থাক গা, এত তাড়াহুড়োর কি আছে বলো। তো যাই হোক, এই প্লেটের এই জিনিসটা ধোয়া হয়নি, মানে চার থাকটা ধুই নাই, এটা ধুবো একটু পরে ধুবো, 2-4 দিন পরে ধুবো। তো যাই হোক, এই যে দেখো কতগুলো কন্টেনার আমাকে আমার শখের পুরুষ শখের সংসার করার জন্যে কিনে দিয়েছে। তো আমি ভীষণ খুশি। অনেক বছর আগে কেনা হয়েছিল, সব মুখগুলো ভেঙে গেছিলো, তারপরে তোমার ইঁদুর কাইটে কাইটে নষ্ট করছিল, এই হচ্ছে ব্যাপার।
তো যাই হোক, খুব সুন্দর পরিপাটি করে গুছিয়ে নিছি। আর এটার মধ্যে এই যে ফ্রাই প্যানের সেটমেটগুলা, প্রেশার কুকারগুলো এর মধ্যে রাখলাম। রাখার না জায়গা নাই, বুঝতে মানে কি বলবো তোমাদের, সব জায়গায় জিনিসপত্র আছেই তো আছেই। আর উপরে রান্না করছি যা, সেটা তো আর দেখালাম না তোমাদের। তো কেমন লাগছে আমার গোছানোটা জানি না তোমাদের কেমন লাগবে, আমার কাছে ভীষণ ভালো লাগছে। তো দেখো এই যে কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে কিন্তু গোসল দিছি। এখন তো অনেকই বিকাল, আর বাইরের পরিবেশটা ভীষণ সুন্দর। ভাবলাম এখানে এসে ভিডিওটা আজকে শেষ করে দিব। তো তোমরা।